কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সেই পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চিরবৈরাগী। দেহে ভবতে ভিক্ষাম বলি দাঁড়ালে Raj Bhikhari, খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দাঁড়ে দাঁড়ে ভয় দাঁড়ে। বলিলে দেবে না লহ তবে দান, ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কো দান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি।
নমস্কার বন্ধুরা, আমি ইলা। আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে পৌঁছে দিন আরও অনেকের কাছে। ধন্যবাদ।